এখানে শিক্ষকরা আন্দোলন করব ভালো কথা, কিন্তু বিষয় হচ্ছে যদি এটা বিশ্ববিদ্যালয়ের ওই ভাস্কর্য থেকে তারা রাস্তা বন্ধ করে দিত, তাহলে তো এখানে শত শত মানুষ আজকে এখানে আটকে পড়ে তো প্রবলেম ফেস করতো না। আজকে এখানে পিছনে অ্যাম্বুলেন্স আছে, রুগী আছে, প্রত্যেকটা মানুষের কাজ আছে, জরুরি কাজে তারা এই রোড ব্যবহার করতেছে, কিন্তু শিক্ষকরা এই রাস্তাটা আটকায়া এখন এই শত শত মানুষের আপনার কি ভোগান্তিতে ফালাইছে। এটা তো কোনো মানে আন্দোলন হতে পারে না। এটা কেমন আন্দোলন? আপনারা আন্দোলন করতে চান, আপনারা ভাস্কর্য থেকে আপনারা বন্ধ করে দেন, কারণ এই পিছনে যাওয়ার তো কোনো রাস্তা নাই। এখন এই লোকগুলি কিভাবে যাবে? এখানে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করবে? আপনাদের সরকারের কাছে দাবি, আপনারা সরকার যেখানে থাকে প্রধান উপদেষ্টার কাছে যান, কিন্তু এভাবে রাস্তা আটকাইয়া শত শত মানুষকে আপনারা ভোগান্তি দিচ্ছেন, এটা তো ঠিক না। আপনারা শিক্ষক বলে দাবি করছেন, বাট আপনাদের কাছ থেকে কি শিখবে ছাত্ররা, কি শিখবে জনগণ, কি শিখবে? আপনারা শান্তিপূর্ণ আন্দোলন করেন, আপনাদের তো আন্দোলন করতে নিষেধ করে নাই, কিন্তু আপনারা অশান্তিপূর্ণ আন্দোলন করতেছেন, এটা কেমন আপনার চাওয়া পাওয়া? আপনাদের কাছ থেকে তো জাতি কি শিখবে? শিক্ষকের কাছ থেকে মানুষ ভালো কিছু শিখবে। আপনারা এক রাস্তা আটকায়া শত শত মানুষকে ভোগান্তিতে ফেলাইয়া আপনারা কি আপনাদের স্বার্থ সিদ্ধি করতে চাচ্ছেন? এটা কোনো কথা হলো? এটা তো অনৈতিক একটা কাজ করছেন আপনারা। পুলিশ প্রশাসন দাঁড়ায় আছে, পুলিশ প্রশাসন কোনো ভূমিকা পালন করতেছে না। সরকারের কাছে আবেদন করব, সরকার যদি ভালো মনে করে দাবি পূরণ করবে, কিন্তু এই যে সাধারণ জনগণ যে এখন ভোগান্তিতে পড়ছে, সাধারণ জনগণ যে কষ্ট পাচ্ছে, তাহলে এটা তো আমরা কি করি না, প্রত্যাশা করি না। সেই জন্য আমার মনে হয় শিক্ষকদের কাছ থেকে আরও শান্তিপূর্ণ আপনার কি করলে, আন্দোলন করলে ভালো হয়। সাধারণ মানুষকে কষ্ট দিয়ে আন্দোলন করার কোনো মানে নাই। হলো স্বাধীন দেশ বলতেছেন আপনারা, বারবার স্বাধীন করছেন, আসলে বলার কিছু নাই, বলার কিছু নাই। Thank you আপনাদেরকে, অনেক ভালো থাকবেন।
10তম গ্রেড শিক্ষকরা চাচ্ছে, এটা কি আপনি নৈতিকতা?